আপনার গানগুলোর প্রসঙ্গে যদি যাই, আজকে আমি এত ব্যক্তিগত প্রসঙ্গে গেছি যে গান যে একটা সবচেয়ে বড় সত্তা আপনার জীবনের বা আপনার জীবনের সবচেয়ে বড় পার্ট, আমি যদি ভাগ ভাগ করি, সেই জায়গায় আজকে আমরা মেঘের নৌকা নিয়ে কথা বলিনি, আমরা প্রিয়তমা নিয়ে কথা বলিনি, আমরা এরপর আমরা যদি বলছিলাম শুরুতে যে হৃদয় দিয়ে ভালোবাসা যারা, সেই প্রসঙ্গে যাইনি এবং আগের যে অসম্ভব জনপ্রিয় সব গান, সেই গানগুলোর প্রসঙ্গে যাইনি। আপনার কোন গানটি আপনার মানে সৃষ্টি করা কোন গানটি সবচেয়ে প্রিয় ভাবির?
আমার মনে হয় ওর সবচেয়ে প্রিয় হচ্ছে যদি তুমি বরুণা হলে হব আমি সুনীল, তুমি আকাশ হলে হব শঙ্খচিল, এটা একটা।
সুনীল, হ্যাঁ।
আর একটা হচ্ছে সামিনা চৌধুরী এবং নকিব ভাইয়ের গাওয়া গান, তুমি এলে পায়ে পায়ে জোছনা ছুঁয়ে যায় ফুলে ফুলে ভরা কাশবন, এই দুটা গান ওর খুব প্রিয়, আমি জানি।
হুম হুম। আচ্ছা, ঝগড়া হলে কখনো এমন হয়েছে আপনি তাকে মানে গান শুনিয়েছেন কিংবা কবিতার ছন্দে আপনার লেখাগুলো তাকে শুনিয়েছেন, তারপর রাগ ভেঙেছে?
হয়েছে, এরকমও হয়েছে, তবে এরকম না হওয়ার সংখ্যা বেশি আর কি।
আপনি রেগে গেলে সে কি করে আপনার রাগ ভাঙানোর জন্য?
আমি আসলে রেগে গেলে সে রাগ ভাঙানোর জন্য সাথে সাথে কিছু করে না, but after a while she tries to retaliate আর কি।
ওকে,
সে চেষ্টা করে যে এটাকে একটু ঠিকঠাক করতে।
এটা খুবই পজিটিভ। গানচিলটা কি আপনি স্বপ্ন, ফ্রেশ এগুলোর পরে এসে তৈরি করলেন নাকি তার আগে সৃষ্টি করলেন?
না, গানচিল প্রথম প্রতিষ্ঠা হয় 2005 সালে।
আচ্ছা।
2005-এর শেষের দিকে এসে গানচিল তৈরি হয়, গানচিল প্রতিষ্ঠা হয়।
হুম হুম
গানচিলের প্রতিষ্ঠা হওয়ার পিছনে অন্যতম কারণ ছিল আমি, কুমার বিশ্বজিৎ, নকিব খান, আমি, গৌসুল আলম শাওন,
হুম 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 হুম।
আমরা এই চারজন ভেবেছিলাম যে ক্লোজ আপের যে
তারকারা আসছে, পাচ্ছি আমরা যাদেরকে।
যে নতুন প্রতিভাগুলো আসছে, তাদেরকে যদি গাইডেন্স দেওয়া না হয় এবং একটি ইনস্টিটিউশনালাইজেশন যদি তাদেরকে করা না হয়, তাহলে এই ছেলে মেয়েগুলো হারিয়ে যাবে। তখন কে করবে? বিড়ালের গলায় ঘন্টা পড়াবে কে? কেউ তো পারতেছে না। তখন বিশুদা বললেন যে আসিফ তুমি একটু চিন্তা করো।
হুম হুম হুম
তখন আমি চিন্তা করা শুরু করলাম, নকিব ভাইয়ের সাথে কথা বললাম, বিশুদার সাথে কথা বললাম, শাওনের সাথে কথা বললাম, এরকম আমরা কয়েকজন মিলে দেন we decided যে ঠিক আছে, let's do Gaanchil, এবং গানচিল থেকে আমরা এই পুরো জিনিসটা করি।
হুম হুম হুম
তখন ইউনিলিভার আমাদেরকে সাহায্য করলো যে ঠিক আছে, প্রথম যে এদের গানগুলো আপনারা সব তৈরি করে দেবেন।
হুম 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 হুম।
সো ওদের প্রত্যেকটা অ্যালবাম আমরা করে দিলাম, সব কিছু করলাম।
বাহ!
এইভাবেই কিন্তু তারা মেইন স্ট্রিমের সাথে ইনস্টিটিউশনালাইজেশনের মাধ্যমে তারা মেইন স্ট্রিমের সাথে সংযুক্ত হয়ে গেল।
হুম হুম হুম। একটু যদি চট্টগ্রামের গল্পে যাই, আমি খুব সাহস করেই প্রশ্নটা করছি, আমি জানি না এটার জন্য মানে আপনি রাগ করবেন কিনা আমার ওপর। চট্টগ্রামের প্রেম যদি কেউ থেকে থাকে বা নিশ্চয়ই ছিল, সেই প্রসঙ্গে।
হ্যাঁ, ছিল তো বটেই। মানে এটা তো ধরেন আমাদের মতন দস্যিপনাওয়ালা একটা ছেলে, তার তো প্রেম থাকবে না এরকম কোনো সম্ভাবনাই নেই আর কি।
হুম হুম হুম। হতেই পারে না। হ্যাঁ।
সো ছিল, বাট এটা it's not a big deal আর কি।
আজকে যদি বলি ভাবির উদ্দেশ্যে কোনো একটি গান শোনাতে, কিংবা আপনি যেটা বলছিলেন যে আপনার লেখা আবৃত্তি করে শোনাতে, সেটা কি সম্ভব কিনা?
একটা আবৃত্তি তো সম্ভব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
কেউ কথা রাখেনি, 33 বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, সেই বষ্টমী আর এলো না।